হ্যালো স্টুডেন্ট, আশা করি প্রত্যেকে ভালো আছো। বাংলায় বলছি চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আমরা আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মাধ্যমিকের আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষুর থেকে যে 3 নম্বরের কোশ্চেনগুলো হয়, শব্দ সংখ্যা বাঁধা থাকে, সেই 3 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এমসিকিউ যে কোশ্চেনগুলো থাকে সেগুলো মোটামুটি তোমরা অনেকেই যারা টেক্সট খুঁটিয়ে পড়বে তারা লিখতে পারবে। আর এসএকিউর ক্ষেত্রে এই 3 নম্বরের কোশ্চেনগুলো কিন্তু একটু পড়তে হবে। তো হাতে আর আমাদের বেশি সময় নেই। তো আমাদের চ্যানেলে আজকের আলোচনার বিষয় থাকবে আশাপূর্ণা দেবী লেখা জ্ঞানচক্ষু। প্রত্যেকে এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। মাধ্যমিকের বাংলা বিষয়ে সমস্ত রকম প্রশ্নের উত্তর এবং প্রশ্নসহ আলোচনা আমরা করব এই চ্যানেলে। আমাদের সঙ্গে থাকবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে। আজকে শুরু করব আমাদের মূল আলোচ্য বিষয়, মাধ্যমিকের আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষুর 3 নম্বরের প্রশ্ন। চলো আজকের ক্লাস শুরু করছি। প্রত্যেকে মনোযোগ দিয়ে ক্লাসটি করলে আশা করব প্রত্যেকের বাংলাতে রেজাল্ট ভালো হবে। চলো ক্লাস শুরু করি।
জ্ঞানচক্ষু গল্পের বড় প্রশ্ন উত্তর, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন 60টি শব্দে লিখতে হবে। প্রসঙ্গ নির্দেশও কম বেশি 60টি শব্দে উত্তর দাও। আজকের প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হওয়ার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? প্রথম প্রশ্নের জন্য 1 এবং তৃতীয় প্রশ্নের জন্য 2। তাহলে চলো এই প্রশ্নের উত্তরটা আমরা দেখে নিই। ভেঙে ভেঙে উত্তর লিখতে হবে, তবেই কিন্তু ফুল নাম্বার পাওয়া যাবে, অর্থাৎ 3-এর মধ্যে আমরা 3 পাবো। চলো এবার উত্তরটা দেখে আসি। আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে তপনের নিজের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হলে তপনের আহ্লাদ হবার কারণ ছিল। এটা প্রথম প্রশ্নের উত্তর, 1 নম্বর ছিল। এরপরে তপনের লেখা গল্পটি তপনের মেসোমশাই একটু আধটু কারেকশান করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিয়েছিলেন। মেসো পত্রিকাটি নিয়ে তপনের বাড়িতে নিয়ে এলে সকলে তপনের প্রশংসা না করে ছোট মেসোর প্রশংসা করছিলেন এবং বলেন যে মেসো নিজে গিয়ে না দিলে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক তপনের গল্প আঙুল দিয়ে ছুঁতো না। এসব কথার মধ্যে তপন যেন কোথায় হারিয়ে যায়। তপন নিজের কৃতিত্ব দেখতে না পাওয়ার ফলে আহ্লাদ খুঁজে পায় না। অর্থাৎ তপন ভেবেছিল তার প্রশংসা সবাই করবে, কিন্তু প্রকৃত পড়তে দেখা গেল তার প্রশংসা না করে প্রত্যেকে তার ছোটো মেসোর প্রশংসায় ব্যস্ত। সেই জন্য তপনের যে আহ্লাদ হওয়ার কথা ছিল সেই আহ্লাদটা হয় না। এইভাবে তোমাদেরকে লিখতে হবে।
বাক্য, শব্দ সমস্ত সীমিত লিখে তবেই প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে পুরো নাম্বার পাবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হবে নতুন একটা প্রশ্ন নিয়ে। আশা করবো আজকে ক্লাসটা সবাই মনোযোগ দিয়ে করলে। আগামী দিনে এরকম ক্লাস আরও পাবে মাধ্যমিকের বাংলা বিষয়ে প্রস্তুতির জন্য। তাই সবাই ভালো থাকবে এবং আমাদের সঙ্গে থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাংলায় বলছি চ্যানেলে এরকম প্রতিদিনই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিভিন্ন ছোট বড় প্রশ্ন নিয়ে বাংলা বিষয়ের আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।